সেদিন কুরবানিতে ভাবছিলাম একবারে গরুর টাটকা মাংস দিয়ে লাইভ স্টেক বানাবো, কিন্তু সেদিন মশলা মাখায়া ফ্রিজে রাইখা দিছিলাম, ব্যস্ততার কারণে আর বানানো হয় নাই। তো আজকে ঈদের প্রায় অনেক দিন পরে সেই ব্ল্যাক পেপার দিয়ে ম্যারিনেট করা বিফ দিয়া, গার্লিক দিয়া আর বাটার দিয়া বিফ স্টেক বানালাম, সাথে বানালাম ফ্রেঞ্চ ফ্রাই। তো একটু মজা হয় নাই গাইস, আমার কাছে বিফ স্টেক না, মনে হইতাছে যে বিস্কুট খাইতেছি। আসসালামু আলাইকুম। সেদিন চিন্তা করছিলাম এই যে কুরবানির মাংস কাটা হইতাছে, এখান থেকে মাংস মাপা শেষে একবারে ভালো চেয়ে দুইটা পিস নিয়ে বিফ স্টেক বানাবো, বুঝছেন? তো একটা ভালো খানদানি পিস নিছিলাম, তো ওই পিসটারে দুইটা পিস করছিলাম। পিস করার পরে এটা দিয়ে আর কি বিফ স্টেক বানাবো। তো মাংসটা একটু ভালোভাবে ধুয়া এটার ভিতর যে পানিটা আর কি বের করতে হবে, একটু টিস্যু দিয়া কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবেন। তারপর দেখা গেছে মাংসটার মধ্যে আমি একটু ব্ল্যাক পেপার দিতেছি, গোলমরিচটা একটু বেশি দিলাম, কারণ একটু মশলা টাইপের না হলে আমার কাছে আবার খাইতে মজা লাগবো না। তো এটা একটু দিয়া আমি ভালোভাবে ম্যারিনেট করতেছি, ভিতরে এ পিস ও পিস ভালোভাবে যাতে মশলাটা ভিতরে ঢুকা যায়। তো এই জন্য আর কি অনেকক্ষণ যাবত এটা ভালোভাবে ম্যারিনেট করতেছি। তো ম্যারিনেট করার পর হয়েছে কি, মানে এই মাংস কিন্তু আমাদের ভাগের থেকে নিচ্ছি, আপনারা আবার বলেন না যে আগে আগে মাংস নিচ্ছি, ব্যাপারটা এরকম না। তো ম্যারিনেট করার পরে এমন ব্যস্ততা শুরু হয়ে গেছে, মাংস ভাগ, তারপর একটু আশেপাশে প্রতিবেশী বলেন আত্মীয় স্বজন সবার দিয়ে থেকে এত পরিমাণে ব্যস্ত হয়ে গেছি, এত পরিমাণে কাহিল হয়ে গেছি, সেদিন আর স্টেক বানানো হয় নাই। তো সেদিন ম্যারিনেট করা বিফগুলো আমি অমনি ডিপ ফ্রিজে রেখে দিছি। আজকে প্রায় এদের 20 দিন পরে এই যে আজকে বিফ স্টেক বানাইতেছি। বাট বিফ স্টেকের ক্ষেত্রে টাটকা মাংস ছাড়া কিন্তু বিফটা ভালো হয় না, স্টেকটা ভালো হয় না, বুঝছেন? তো আমি ফার্স্টে করছি কি, বিফগুলো ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ আর কি পানিটা ঝরায় একটু টিস্যু দিয়ে মুছে আবার একটু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে তারপরে এই যে স্টেকটা বানাইতেছি, বুঝছেন? তো ফার্স্টে তেলের মধ্যে স্টেকগুলো দিছি, তারপর একটু গার্লিক দিছি, তারপর একটু বাটার দিতেছি। তো তেল দিয়া তারপরে যে এখন বাটারটা দিলে কি একটু ফ্লেভারটা জোস জোস হয়, বুঝছেন? স্টেকের ক্ষেত্রে কিন্তু বাটারটা আর গার্লিকটা দিতে হবে মাস্ট। আরেকটা ইনগ্রিডিয়েন্টস আছে, ওইটা আর কি আমার কাছে বর্তমানে নাই, ওইটা আনতে গেলে মুন্সিগঞ্জ বা ঢাকাতে পাওয়া যাবে। তো ওইটা ছাড়াই আর কি করতেছি, ওইটা দিলে একটু ফ্লেভারটা জোস হইতো, বুঝছেন, একটু জোস হইতো। তো এই যে স্টেক বানানো কমপ্লিট, বাট একটু শক্ত হয়ে গেছে আমার মনে হলো। তারপরে যে ফ্রেঞ্চ ফ্রাই বানাইতেছি, এখন এটার সাথে তো একটা পাশে আইটেম লাগে, যেমন অনেকে ম্যাশ পটেটো বানায়, আমি ম্যাশ পটেটো এর আগে বানাইছি, বাট আজকে ম্যাশ পটেটো বানানোর মতো সময় নাই, ওটা একটু ঝামেলা মনে হয় আমার কাছে। তো এই জন্য আর চিন্তা করলাম ম্যাশ পটেটো না বানায় ওই পটেটো দিয়ে একটা ফ্রেঞ্চ ফ্রাই বানাইলাই সিম্পলের মধ্যে। আম্মু আলুগুলা কাইটে রাখছে, আমি একটু ভাইজা নিলাম ওই বাটার দেওয়া তেলের মধ্যে। তারপরে এই যে হয়ে গেছে, এখন নামায় নিতেছি। তো ম্যাশ পটেটো দিয়ে মূলত স্টেকটা খাইতে মজা লাগে, এর আগে যখন আমি খাইছি ম্যাশ পটেটো দিয়ে মজা লাগে বেশি। তো ম্যাশ পটেটোর পাশাপাশি আরও দু একটা সস দিয়ে খাইতেও মজা লাগে, বুঝছেন? তো আমি একটু সস বানাইতেছি বাসায়, ওই আলুগুলা ভাজা তেলের মধ্যেই একটু টমেটো সস দিলাম, একটু সয়া সস দিলাম, একটু মশলা দিলাম। তো এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, দেখলাম যে খুব ভালো একটা সস হয়ে গেছে। তো এই সসটা দিয়ে খাইতে খুব মজা লাগবো, সাথে একটু ব্ল্যাক পেপার দিলাম। তো দেখছেন এই যে খুব সহজে কিন্তু একটা সস বানায় ফেললাম। এখন তেল একটু বেশি হয়ে গেছে, আম্মুকে এই তেল খাইস না তুই আরও মরে যাবি। আমি খাইছি ঠিক আছে খামু না। তারপরে যে বিফ স্টেক যে ছুরি দিয়ে একটু কাইটা আমি মুখে দিতাছি। গাইস সত্যি কথা বলি, my personal opinion, একবারে আমি অনেস্ট রিভিউ দিই, একটু মজা হয় না খাইতে, একবারে শক্ত হয়ে গেছে গা। এটা শক্ত হওয়ার মূল কারণ আমি মনে করি যে এটা ফ্রিজে রাখছিলাম, তো টাটকা মাংস ছাড়া বিফ স্টেক মূলত ভালো হয় না। তো একেবারে শক্ত হয়ে গেছে খাবারটা, তেমন একটা মজা হয় নাই, তাও খাইছি যেহেতু নিজে রান্না করছি, আম্মু খায় না।